তাকে অ্যারেস্ট করুন, যে বিল্ডিংটার জন্য হয়েছে তাকে কি অ্যারেস্ট করুন,
আপনারা বোঝেন তো কেন আপনারা করেন? তাহলে যান,
শুধু শুধু আমাদের
ঠিক আছে?
যে তাকে বলুন,
যে করেনি আপনারা তাকে
পেছনে পড়ে আছেন কেন?
তাকে কে বলুন,
প্রেসার দিচ্ছেন।
তাকে প্রেশার নয়, তার একটা
হ্যাঁ, 100 বার 100 বার তাকে প্রেসার দিচ্ছেন আপনারা এখানে এসে।
তাহলে আবার
উনি তো কোনো একটা বক্তব্য থাকতে পারে, বলুন।
কি বক্তব্য?
কারোর কোনো বক্তব্য নেই, কারোর কোনো বক্তব্য নেই।
উনি অসুস্থ, উনি অসুস্থ, যার জন্য হয়েছে জিনিসটা তাদেরকে
উনি অসুস্থ আছে, সব কিছু
ট্যাঙ্কার ক্রিস্টোফার রোডে বহুতল হেলে পড়ায় ১২ দিন পর অবশেষে গ্রেপ্তার হলেন অভিযুক্ত প্রমোটার রজত লি। মঙ্গলবার ভোরে তিলজলার নুরানি মসজিদের কাছ থেকে তাকে গ্রেপ্তার করে KolkataPolice. ঘটনার পর থেকে পলাতক ছিলেন তিনি। তার নামে আগেই এফআইআর দায়ের হয়েছিল। মঙ্গলবারই তাকে আদালতে তোলা হবে। গত ২২শে জানুয়ারি কলকাতা পুরসভার ৫৮ নম্বর ওয়ার্ডের নির্মীয়মান পাঁচতলা এক বহুতল পাশের বাড়ির দিকে হেলে পড়ে। আতঙ্কে এলাকাবাসী চিৎকার করে ছুটে আসেন। বছরখানেক আগে বহুতলটি নির্মাণ শুরু করেছিল রজতের সংস্থা। প্রায় তৈরি হয়ে যাবার পরেই ঘটে বিপত্তি। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুরসভার ওই বহুতল ভাঙার সিদ্ধান্ত নেয়, কিন্তু বাসিন্দারা তীব্র প্রতিবাদ জানান। বিশেষত বাড়ির মহিলারা রাস্তায় নেমে সাফ জানিয়ে দেন, প্রাণ থাকতে বাড়ি ছাড়ব না। যদিও পরে পুরকর্মীরা ভাঙার কাজ শুরু করেন। এ ঘটনার পর শহরের নির্মাণ নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। কড়া পদক্ষেপের বার্তা দিয়েছে প্রশাসন। এখন দেখার আদালত কি সিদ্ধান্ত হয়। Bureau report, News Prime Times.
বলেছে না বলে সবই
আপনাদের বলে কি হবে? আপনাদের বলা মানে বাড়ানো দরকার নেই।
আপনারা তো এত গেলেন মাঠে, সব কিছু তো করে নিলেন, তাহলে সেখানে কি?
আবার এখানে এসে কি একটু কথাকে পুরো শোন, একটু কথা
সব কিছু তো আপনাদের কাছে সামনে, আপনারা তো দু নম্বরটাকে বেশি বাড়িয়ে দেখছেন।
উনি তো শুনুন, ওনার তো কোনো দোষ না, কোনো ভুল না। যে করে তাকে অ্যারেস্ট করুন, যে বিল্ডিংটার জন্য হয়েছে তাকে কি অ্যারেস্ট করুন,
আপনারা বোঝেন তো কেন আপনারা করেন? তাহলে যান,
শুধু শুধু আমাদের
ঠিক আছে?
যে তাকে বলুন,
যে করেনি আপনারা তাকে
পেছনে পড়ে আছেন কেন?
তাকে কে বলুন,
প্রেসার দিচ্ছেন।
তাকে প্রেশার নয়, তার একটা
হ্যাঁ, 100 বার 100 বার তাকে প্রেসার দিচ্ছেন আপনারা এখানে এসে।
তাহলে আবার
উনি তো কোনো একটা বক্তব্য থাকতে পারে, বলুন।
কি বক্তব্য?
কারোর কোনো বক্তব্য নেই, কারোর কোনো বক্তব্য নেই।
উনি অসুস্থ, উনি অসুস্থ, যার জন্য হয়েছে জিনিসটা তাদেরকে কি ধরুন, তাদেরকে
উনি অসুস্থ আছে, সব কিছু রিপোর্ট আছে, মেডিকেল সব ভালো হয়েছে।
তাকে ধরুন,
এনাকে কেন বলছে?
যে বিল্ডিংটার জন্য হয়েছে সে প্রমোটারটাকে আগে ধরুন,
ইনি তো নিজে লসে আছে।
ওই ওই পাশেরটা,
হ্যাঁ, সঞ্জীব
সাদা বিল্ডিংটা
সাদা বিল্ডিংটা যে প্রমোটার আছে তাকে কি
মান্না,
ও
আগে ধরুন, তার জন্য এই জিনিসটা আজ হয়েছে।
তাকে কে ধরুন,
টাকলু যার কথা বলছো।
হ্যাঁ, আপনার তাকে কে ধরুন।
হ্যাঁ তাকে কে ধরুন যান।
ইনি কে ইনি তো অসুস্থ মানুষ,
উনি অসুস্থ মানুষ, অসুস্থ, এনার সব মেডিকেল কাগজ আছে। এই যে দেখুন, এনার সব মেডিকেল কাগজ আমার কাছে আছে, সব কাগজ আছে,
এনার তো নিজের লস হয়ে গেল, ওর জন্য ওইটা হলো। এনাকে পুলিশ এমনি ভাবে ধরছে, ওনার মার্ডার করেছে,
ইনার তো কোনো ভুল নেই।
ওনার কিডনি নেই,
সে কর্পোরেশনে কি হয় সেটাও বলে যাচ্ছে, ওর কোনো ভুল নেই।
মার্ডার করেছে, রেপ করেছে, কি করেছে?
কিন্তু তুমি যে আমাদের বলছো, দেখো খবরগুলো দেখো, যে আমরা বারবার বলেছি যে কর্পোরেশন বলেছে যে সাদা বিল্ডিংটার জন্যই
হ্যাঁ
হ্যাঁ, ওইটাই
সবুজটা হেলেছে,
কিন্তু হ্যাঁ স্যার, সব বুঝছি, কিন্তু এখন ইনি অসুস্থ, আপনি জানেন এনার একটা লাংস নেই, ইনি কত অসুস্থ।
বলছি যে যেটার জন্য তাকে গিয়ে ধরুন না, তাকে গিয়ে ধরুন।
কিডনি নেই। আপনাদের যদি
তার মানে।
আপনারা যে
না বিশ্বাস হয়, আপনারা কাগজ
এই টেনশনে ওনার একটা কিছু হয়ে গেল, কি করবেন আপনারা?
এমনি ভাবে করছেন, আটকে হয়ে যেতে পারে।